মালয়েশিয়াতে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি ভাই হচ্ছে তাদের গাছ থেকে ফল পাড়ছে আমাকে খাওয়ানোর জন্য। আমি অত্যন্ত খুশি, আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করুক। আর মালয়েশিয়াতে আসলে ফলের নাম জানি না, তবে আমাদের দেশে লটকন বলে।
এখানে
এগুলো ফল নিস দেন, এই যে গাছ থেকে তাজা ফল পাড়ছে। এই ফল খেলে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমার শরীরে ভিটামিন হবে। আর আমি ফল কিন্তু বাজার থেকে খুব কম কিনে খাই, শুধুমাত্র ফরমালিনের ভয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন।
না ওই
আমি আজকে আসলাম মালয়েশিয়ার পেনাং ডিস্ট্রিক্ট আরাকুডা গ্রামে। এখানে এসে কয়েকজন বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা। এমন একটা জায়গা আসলাম যেখানে এসে দেখলাম যে অনেক ধরনের ফল গাছ আছে, ডুরিয়ান, রামবুটান, তারপরে লটকন থেকে শুরু করে অনেক ধরনের ফল আছে। তো সবগুলো ফল শেষ হয়ে গেছে, ডুরিয়ান রামবুটান শেষ। আর আমরা আসলাম সিজনের একদম শেষে। তো লটকন এখনো গাছের মধ্যে আছে প্রচুর পরিমাণে। আজকে এখানে যে বাইরে আছে তারা আমাদেরকে লটকন খাওয়াবে। তো একজন ভাই গাছে উঠতেছে, আপনারা দেখতেছেন, পিছনের ক্যামেরা দিচ্ছি আমি। আর কি পরিমাণ লটকন আছে এখনো গাছের মধ্যে সেটা দেখাবো আপনাদেরকে। যে একজন ভাই গাছের মধ্যে উঠতেছে আর আরেকজন হচ্ছে রামবুটান পাড়তেছে। তো উনি আমাদের জন্য গাছে উঠলো, আমাদেরকে ফল খাওয়াবে। হিউজ পরিমাণ ফল ধরে আছে, আপনাদেরকে যদি একটু জুম দিয়ে দেখাই। এগুলো হচ্ছে আমাদের দেশে লটকন বলে। মালয়েশিয়াতে আসলে ফলের নাম জানি না, তবে আমাদের দেশে লটকন বলে।
এখানে তো আপনার ফল জাতীয় তো সব বোয়া কয়।
বুয়া, কি পরিমাণ ফল ধরে আছে দেখছেন আপনারা, কি পরিমাণ ফল গাছের মধ্যে ঝুলে আছে আপনারা দেখেন।
হ্যাঁ
আর তার সাথে মজার বিষয় হচ্ছে আপনাদেরকে যদি আমি নিচে কি অবস্থা সেটা দেখাই, গাছটার নিচে দেখেন কি অবস্থা।
এ অরিজিনাল মাল যে ভাই ভাই খেয়ে দেখেন, খান খান, এই যে রামবুটান, এই লিচুর মতন খান।
হ্যাঁ, এই যে ভাই রামবুটান আনছে, জাজাকাল্লাহ খাইরান। ওকে দুইটা লই আপনারা খান।
আপনি নেন, আপনি নিয়েছেন
এই যে দেখেন লটকন কি পরিমাণ গাছের নিচে পড়ে আছে, হিউজ পরিমাণ।
এইটাই তো
ওনারা খায় না, কত খাবে। আর মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু মানুষ যেমন খায় ঠিক তেমনই এই যে ভাই অনেকগুলো নিছে। দাম নেন নাই ভাই? এই যে ভাই নামতেছে, মোটামুটি অনেকগুলা পারছে।
হ্যাঁ তো সাইজা ওর বাড়িওয়ালাটা দেখুক, ওর বাড়িওয়ালা মেলা দিনও দেখিনি মেরে
<laughs>
আমার বাড়িওয়ালার কাছে ফোন নেই।
সাইজিয়া। আর এই লোক তো
ভাই ভাই হচ্ছে এখানে নতুন আসছে,
ওই এই যে এখনো দু মাস কাজ করেনি,
নতুন আসছে এখনো মনে হয় দুই মাস হয় নাই না?
দুই মাস হয়নি, দু মাস হবে আসলে।
হ্যাঁ,
যাক অনেকগুলো ফল নিস দেন। এই যে গাছ থেকে তাজা ফল পাড়ছে, মাশাআল্লাহ।
দাও দাও।
এটা এটা হচ্ছে আমি বললাম যে ভাই আমাকে থোকনা সহকারে কিছু ফল পেরে দেন, তো থোকনা সহকারে পারছে। এবার এই যে ডামটা, এই ডামটা নিয়ে উঠতেছে। এই ডামটা মূলত ওনারা সবসময় গাছে যখন ফল পাড়ে এই ডামটা নিয়ে উঠে। কত সুন্দর সিস্টেম।
ও এটা দিয়ে সবজিও উঠায়। তো ভাই হচ্ছে আমি থোকনার কথা বললাম, উনি থোকনা সহকারে এগুলা নামাইছে, এগুলো খাবো এখন। আর এখানে যারা আছে ওনারা সহকারে একসাথে খাবো ইনশাল্লাহ। আর এখানে যদি আমি আরো কিছু গাছ দেখাই, এটা হচ্ছে রামবুটান গাছ। তো রামবুটান ফল ফলন শেষ হয়ে গেছে। আর ওইদিকে বড় গাছটা যেটা দেখতেছেন ওটা হচ্ছে ডুরিয়ান গাছ, ডুরিয়ানও শেষ, রামবুটানও শেষ। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ বানর আছে, যে বানরগুলো এখানে প্রতিদিন প্রতিনিয়ত এসে ফল খায়। আর নিচে যে পরিমাণ ফল পড়ে আছে, যে পরিমাণ ফল নষ্ট হয়েছে তা তো হিউজ পরিমাণ বলে বোঝানো যাবে না। তো ভাই হচ্ছে পারতেছে। আর দাঁড়ান আমি একটু পিছনে আমরা দাঁড়ান। এগুলা কিন্তু এই ফলগুলো কিন্তু খেতে কিন্তু অনেক সুস্বাদু, আর বানর কিন্তু তেমন একটা খায় না এগুলা, এই জন্য এগুলো হচ্ছে হিউজ পরিমাণ গাছে এখনো আছে। মালয়েশিয়াতে প্রথমবারের মতো কোনো বাংলাদেশি ভাই হচ্ছে তাদের গাছ থেকে ফল পাড়ছে আমাকে খাওয়ানোর জন্য। আমি অত্যন্ত খুশি, আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করুক। আর আমি একা খাবো না, তাদেরকে নিয়ে খাবো ইনশাল্লাহ। ফলগুলো একদম টাটকা এবং ফরমালিন মুক্ত। এই ফল খেলে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমার শরীরে ভিটামিন হবে। আর আমি ফল কিন্তু বাজার থেকে খুব কম কিনে খাই, শুধুমাত্র ফরমালিনের ভয়ে। তো একদম গাছ থেকে পাড়া তাজা ফল। এই বছর ফল নিয়ে আমার তেমন কোনো ভিডিও হয় নাই, শুধুমাত্র রামবুটানের একটা ভিডিও দিয়েছি কয়েকদিন আগে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।